Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, পশ্চিমবাংলার রাজনীতিতে এবার কি বিজেপি নিশ্চিহ্নের মুখে যাবে? সমগ্র দেশ জুড়েই বিজেপির প্রভাব প্রতিপত্তি কমতে শুরু করেছে এবং রাহুল গান্ধীর গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দেশের বিরোধী দলনেতা হিসাবে তিনি যে কাজকর্ম করছেন এবং তিনি যে বক্তব্য রাখছেন, মনে করা হচ্ছে আগামী আটই আগস্ট ব্যাঙ্গালোরেতে যেয়ে তিনি যে বক্তব্য রাখবেন, তারপর ভারতের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন হবে। যদিও সুপ্রিম কোর্টের বিচারপতি বঙ্গ সন্তান দীপঙ্কর দত্ত রাহুল গান্ধীর দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। তাকে বলেছেন যে সাচ্চা দেশপ্রেমিক হতেন তাহলে এই গালওয়ান নিয়ে আপনি প্রশ্ন তুলতেন না। তো সে একজন দেশের বিরোধী দলনেতা সাংবিধানিক পোস্টে বসে তিনি কোন প্রশ্ন তুলবেন আর কোন প্রশ্ন তুলবেন না, দেশের গণতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্রে একজন নাগরিক, যে কোনো নাগরিক যে কোনো প্রশ্ন তোলার অধিকার রয়েছে এবং সেই প্রশ্ন উত্তর দেওয়ার দায় এবং দায়িত্ব সরকারের থাকে। যাই হোক, আমরা পশ্চিমবাংলার রাজনীতিতে ফিরে আসি। পশ্চিমবাংলার রাজনীতিতে যা পরিস্থিতি, তাতে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় শুধু নিশ্চিত নয়, সুনিশ্চিত বলা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় যে জিতবেন এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ বাংলার রাজনীতিতে বিজেপি খানিকটা চেষ্টা করেছিল হিন্দু মুসলিম ভোট মেরুকরণ করে। শুভেন্দু অধিকারী যে কায়দায় কাজটা করছিলেন তাতে এই রাজ্যে বিজেপি অনেকটা সুবিধাজনক জায়গায় গিয়েছিলেন। প্রকৃতপক্ষে বিজেপি নিজের পায়ে নিজেই কুড়ুলটা মেরে দিলেন। কালিদাস নিজ যে ডালে বসেছিলেন সেই ডালই কাটতে শুরু করেছিলেন। ঠিক একই রকমভাবে পশ্চিমবাংলায় ভোট আছে, আসামে ভোট আছে দু হাজার ছাব্বিশে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলা ভাষীদের উপর অত্যাচার চলছে, তাদেরকে যেভাবে তুলে নিয়ে গিয়ে পুলিশ মারধর করছে, যেভাবে অন্যায় অত্যাচার করছে, তার প্রভাব পশ্চিমবাংলার জনমানসে পড়েছে প্রথমত। দ্বিতীয়ত, এনআরসি আতঙ্ক, ভোটার কার্ডের ভোটার নতুন ভোটার অর্থাৎ এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যে ভোটার তালিকা তৈরি করার উদ্যোগ সরকার নিয়েছে বা নির্বাচন কমিশন নিয়েছে, তার ফলে অনেকে আতঙ্কের মধ্যে আছে। আসলে বিজেপি বুঝেই উঠতে পারছে না কোন রাজনীতির অঙ্কে তারা এগোবে। এসআইআর নিয়ে বিহারে বিজেপির রাজনৈতিক অস্তিত্ব যে সংকটে পড়েছে সেটা নিয়ে বলা যেতে পারে খুব সংকটেই পড়েছে এবং সেটা নিয়ে কোনো সন্দেহ নেই আমাদের মনে। বিহারে বঙ্গ রাজনীতিতে একটা সংগঠিত রাজনৈতিক দল বিজেপি এভাবে প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে যাবে শুধুমাত্র নিজেদের কাণ্ডজ্ঞানহীন কাজকর্মের জন্য, সেটা ভাবা যায়নি। ভালো রাজনীতিবিদ, বুদ্ধিমান রাজনীতিবিদ, দূরদর্শী সম্পূর্ণ রাজনীতিবিদের প্রথম এবং প্রধান দায়িত্বই ছিল এই রাজ্যের যে বাঙালি অস্মিতা আছে সেই অস্মিতাটাকে বাঁচিয়ে রাখা। সেটা রাখতে পারলেন না শুভেন্দু অধিকারীরা। সবচেয়ে বড় আঘাত দিয়েছে দিল্লির এক পুলিশ আধিকারিক, তিনি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করে চিঠি পাঠিয়েছেন বঙ্গভবনে। আসলে পশ্চিমবাংলার বাঙালিদের যে গেরুয়া শিবির ঘৃণা করে, অবহেলা করে, বঞ্চিত করে বা তাদের প্রতি যে বিদ্বেষ মানসিকতা কাজ করে বিজেপির উপর নেতৃত্বের আচরণে, সেটা এ থেকে স্পষ্ট হয়ে যায়। দিল্লি পুলিশের আধিকারিকের এই চিঠি ভাইরাল হওয়ার পরেও হোম মিনিস্ট্রি অর্থাৎ অমিত শাহের দপ্তর থেকে কিংবা দিল্লি পুলিশ কমিশনারের পক্ষ থেকে একটা দুঃখ প্রকাশ করে চিঠি দেওয়া হয়নি, একটা চিঠি দেওয়া হয়নি বিজেপির পক্ষ থেকে। উপরন্তু বিজেপির মুখপাত্র অমিত মালব্য যে ভাষায় বাংলাভাষীদের অপমান করেছেন তা নিয়ে অবশ্যই কলকাতা জুড়ে বুদ্ধিজীবীদের মিছিল হওয়া উচিত। বাংলায় কথা বললে বাংলাদেশি, ইন্ডিয়ান নয়, ভারতীয় নয়, এই ধরনের কথাবার্তা যারা বলছেন তারা আসলে ভারত বিরোধী, এটা স্পষ্ট করে দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা সকলেই ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে লোকসভায়, রাজ্যসভাতে দুটি জায়গাতেই বক্তব্য রাখছেন বাংলা ভাষাতে সাংসদরা, তৃণমূলের সাংসদরা, অর্থাৎ বাঙালি অস্মিতাকে নতুন করে জাগিয়ে তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সুবর্ণ সুযোগ এসে গেছে।
ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে। তার একটা প্রভাব বাংলা জুড়ে ছিল। বাংলা জুড়ে ছিল দুর্নীতি, তৃণমূলের দুর্নীতি, শাসক দলের দুর্নীতি। তিন নম্বর পয়েন্ট ছিল পনেরো বছর ক্ষমতায় থাকার পর একটা সরকার বিরোধী ভোট, সরকার বিরোধী মানসিকতা সাধারণ মানুষের মধ্যে বিদ্যমান। এরপরেও মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন, কারণ বিরোধী দলের অস্তিত্ব নেই। কারণ যে বিরোধী দলটা এখানে উপস্থিতের ভূমিকায় রয়েছে, উপস্থিতি দেখাচ্ছেন যে বিরোধী দল, সেই বিজেপির একটাই সম্বল হিন্দু মুসলমান ভোট মেরুকরণ করা। মহারাষ্ট্রে, গুজরাটে, হরিয়ানাতে যেভাবে হিন্দু বাঙালিদের উপর অত্যাচার হয়েছে, আর মুসলমান বাঙালি, মুসলমানরা তো এই দেশের মানুষ বলেই মনে করা হয় না মুসলমানদেরকে, তো হিন্দু বাঙালিদের প্রতি অত্যাচার হয়েছে, সেটা কি ভুলে যাবে এই বাঙালি, এই বাংলা, এই পশ্চিমবাংলার সাধারণ নাগরিকরা? ভুলতে পারবে না। আমি আবারও বলছি, আমরা যারা বাংলায় কথা বলি, আমরা যারা বাংলা ভাষাকে ভালোবাসি, আমার মাতৃভাষাকে যারা ভালোবাসি, তারা যখন দিল্লি যাবেন, রাজস্থান যাবেন, পাঞ্জাব যাবেন, গুজরাট যাবেন, মহারাষ্ট্র যাবেন, মুম্বাই যাবেন বা ঝাড়খণ্ড যাবেন, বিহারে যাবেন, উত্তরপ্রদেশে যাবেন, তাদের একটাই পরিচয় বাঙালি, হিন্দুও না মুসলমানও না। এই বাঙালি, সার্বিক বাঙালি ঐক্যটাই জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমি বলবো না যে বাংলাদেশে সৃষ্টির পেছনে পাকিস্তানি শাসকদের যে অনাচার ছিল, অত্যাচার ছিল, উর্দুভাষীদের যে অত্যাচার ছিল, সেটা এখানে বিদ্যমান। দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিলেন কংগ্রেস, ক্ষমতায় ছিল কংগ্রেস। প্রণব মুখোপাধ্যায় সরকারের, অর্থাৎ কংগ্রেস সরকারের প্রাণ ভোমরা ছিল ছিলেন। এখন কে আছে বাংলার? কেউ নেই। অর্থাৎ বিজেপি বাংলা বিরোধী। এই বাংলা বিরোধীদের বয়কট করা উচিত বলে আমরা মনে করি। তাহলে কাকে ভোট দিবেন? যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে পারেন না, পারবেন না, যারা মমতা বিরোধী, তারা কাকে ভোট দেবেন? বাম এবং কংগ্রেসকে দিন। কারণ বাম কংগ্রেস আপনাদের পাশে থাকবে। বাম কংগ্রেস বাঙালি সংস্কৃতির পাশে, বাম কংগ্রেস সমস্ত বহুত্ববাদের পক্ষে। এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের মনে রাখতে হবে এই কারণেই আজকে পশ্চিমবাংলা থেকে বিজেপি মুছে যেতে বসেছে। একবারও শুভেন্দু অধিকারী, একবারও শমীক ভট্টাচার্য, একবারও সুকান্ত মজুমদাররা প্রকাশ্যে দাঁড়িয়ে বাঙালি অস্মিতার পক্ষে সওয়াল করলেন না কেন?
কেন করলেন না? কেন একবারও বললেন না পশ্চিমবাংলার বাঙালি বাংলাভাষীদের উপর যে রাত দেশ জুড়ে অত্যাচার চলছে সেটা বন্ধ হওয়া জরুরি? কেন শমীক ভট্টাচার্য, কেন সুকান্ত মজুমদার, কেন শুভেন্দু অধিকারী চিঠি লিখলেন না দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে? বললেন না কেন দেশ জুড়ে যে অত্যাচার চলছে বাঙালিদের উপরে, যে হেনস্থা চলছে, হেনস্থা অবিলম্বে বন্ধ হওয়া উচিত? তা না করে তারা আগুনে ঘি ঢালতে ব্যস্ত। আপনারা আগুনে ঘি ঢালতে ব্যস্ত থাকুন, আপনারা বাঙালি বাংলা বিরোধী বাঙালি বিরোধী কথাবার্তা বলুন, মনে রাখবেন এই বাংলাই কিন্তু আপনাকে ঠাঁই দিয়েছে। এই বাংলাই আপনার বাংলার জল বাতাসে আপনি বড় হয়েছেন। সুতরাং আপনাদের নিজেরই কৃতকর্মের ফলে পশ্চিমবাংলার রাজনীতিতে বিজে রাজনীতি থেকে বিজেপি মুছে যেতে বসেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক রাজনীতিবিদ, অনেক আমার ইউটিউবার বন্ধু, অনেক আমার দর্শক শ্রোতা আমাকে গালাগালি দেবেন, কিন্তু বাস্তব যেটা সেটা আমাকে বলতেই হবে, এটাই বাস্তব। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।